আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে প্রবাসীদের জন্য জরুরি সতর্কবার্তা। সৌদি আরবে প্রবাসীরা মোবাইল বিলের মামলা হতে সাবধান। সৌদি সিম কোম্পানি তেরোশো চৌষট্টি রিয়াল জরিমানা করল প্রবাসীকে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা একটা বিষয় অনেকেই হয়তো জানেন না যে সৌদি আরবের সিম কোম্পানি আপনার নামে মামলা করতে পারে, বিশেষ করে যদি কোনো পোস্টপেড সিম আপনি নিয়ে থাকেন এবং সেটার বিল যদি বকেয়া থেকে থাকে এবং কোম্পানি যদি সেটা পরিশোধ আপনার থেকে না পায় বা সেটা যদি পেতে ব্যর্থ হয়, একটা সময় তারা গিয়ে মামলা করতে পারে। আর এই মামলা যখন আপনার নামে হয়ে যাবে তখন আপনি এই মামলার টাকা পরিশোধ না করে কিন্তু সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। এমনই একটা ঘটনা ঘটেছে আমাদের এক প্রবাসীর সাথে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, ওবায়দুল হক নামে এক ভাই, তিনি লিখেছেন, সৌদি আরবে মোবাইলি বিলের জন্য এক ছোট ভাই মামলা খেয়েছে। এমওজে অর্থাৎ মিনিস্ট্রি অফ জাস্টিস থেকে বলা হয়েছে তেরোশো চৌষট্টি রিয়াল বিল পে করতে। আরেকটি মেসেজে বলা হয়েছে পাঁচশো রিয়াল কোর্ট ফি দিতে। প্রশ্ন হচ্ছে কোর্ট ফিটা আসলে কিসের এবং পরিশোধ করতে হবে কিনা এবং বিলটা পেমেন্ট করলে তার বিরুদ্ধে মামলা এবং ট্রাভেল রেস্ট্রিকশন উঠে যাবে কিনা। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা বিষয়টা এখনও বুঝতে পারেননি তারা হচ্ছে আমি সহজে বোঝাচ্ছি। এখানে আমাদের এই প্রবাসী ভাই খুব সম্ভবত কোনো পোস্টপেড সিম নিয়েছিল এবং তার বিল বাকি ছিল, সেই বিলটা সে পরিশোধ করেনি। আর এই জন্য একটা নির্দিষ্ট সময় পর মোবাইলের সিম কোম্পানি তার নামে মামলা করেছে এবং মিনিস্ট্রি অফ জাস্টিস থেকে তারা রায় দিয়েছে বা তারা সেই আপনার মিনিস্ট্রি অফ জাস্টিস থেকে বলা হয়েছে এই প্রবাসীকে মেসেজ দিয়ে যে তোমাকে এই টাকাটা পরিশোধ করতে হবে এবং ইতিমধ্যে এই প্রবাসীর নামে ট্রাভেল রেস্ট্রিকশন কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ সে বিল পে না করে তাকে কিন্তু কোনোভাবেই সৌদি আরব ত্যাগ করতে পারবে না। আর হ্যাঁ, এই যে জরিমানা, যে জরিমানার সাথে কিন্তু তাকে পাঁচশো রিয়াল কোর্ট ফি দুইটাই পরিশোধ করতে হবে। আপনার অবশ্য অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা সৌদি আরবের সিমগুলো আপনি ব্যবহার করছেন, কোনোভাবেই যেন আপনার অজান্তে অন্য কেউ সিম আপনার নামে নিয়ে সেই সিমগুলো ব্যবহার না করে, কারণ সেই সিম যদি আপনার নামে তোলা হয়ে থাকে তাহলে কিন্তু আপনিও কিন্তু ধরা খাবেন, আপনিও কিন্তু অবশ্য অবশ্যই বিপদে পড়বেন। তাই আমাদের সকল প্রবাসীদেরকে সিম কার্ড ব্যবহারের বিষয়ে সতর্ক করছি। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।